নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব সরপুটির ঝোল। তার জন্য উপকরণ নিয়েছি সরপুটি, আলু, কাঁচকলা। আলু কাঁচকলা দিয়ে সরপুটি দিয়ে ঝোল করব। আর মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর ফোড়নের জন্য জিরে। আজ আমি শুকনো লঙ্কা এতে অ্যাড করব না। এখন গ্যাস আমি অন করে দিয়েছি, মশলাটা করে নেব। তার মধ্যে কড়াইটাও গরম হয়ে যাবে, মাছগুলো ভেজে নেব। হয়ে গেছে, ওদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিচ্ছি। সব মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এই তেলে আমি ফোড়ন দিয়ে দেব, জিরে ফোড়ন দিয়ে দিলাম, লঙ্কা, আদা, পেঁয়াজ ছেড়ে দিচ্ছি। আদা, লঙ্কা, পেঁয়াজ কষানো হয়ে গেছে। এবার অন্য মশলাগুলো দিয়ে দেব। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন আলু আর কাঁচকলা দিয়ে দেব। আলু কাঁচকলা আমি একটু ভাপিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেব। মিনিট দুই তিন পরে ঢাকাটা খুলে মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা ফুটছে, মাছগুলো ছেড়ে দেব। চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা সরপুঁটি মাছ এইভাবে কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দেব, দু মিনিট পরে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। আমি এখন সার্ভ করে দেব।